হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো আর আমিও বেশ আছি। তো বাড়িতে বসে গেছে চাঁদের হাট, তো সেই জন্য দেখতে পাচ্ছ রান্না বাড়ার তোড়জোড় কেমন। তো আজকে বাড়িতে হয়েছিল লাল লাল মুরগির মাংসের ঝোল। তো ভাবলাম চলো রেসিপিটা একটুখানি শেয়ার করে দিই, যদিও রেসিপি আমার শেয়ার করা আছে আর মুরগির মাংস অনেকেই হয়তো রাঁধতে পারো, কিন্তু আমি আমার মতো চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো প্রথমেই দেখতে পেলে মোটামুটি 750 থেকে 1 কেজি মতো আলুকে টুকরো করে কেটে নিয়েছি আর নুন এবং হলুদ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। আর এদিকে দেখো সমস্ত মশলাও রেডি। আর এদিকে তেলের ওপরে দিয়ে দিয়েছি বেশ খানিকটা কুচানো পেঁয়াজ, 2 থেকে 3টে মতো তেজপাতা আর সামান্য পরিমাণ চিনি। এবার পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। খুব শর্টকাটে আমি রান্নাটা দেখিয়েছি। তো এবার আমি সমস্ত মশলা দিয়ে দিলাম, আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট। যারা একেবারেই রাঁধতে জানো না তাদের কাছে ভীষণই সহজ একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু সামান্য পরিমাণ অ্যাড করতে পারো কালারের জন্য, কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি এর জন্য তোমার কাশ্মীরি লঙ্কার কোনো প্রয়োজন নেই, এতেই কিন্তু সুন্দর একটা লাল রং এসে যায়। তো চলো রেসিপিটা দেখতে থাকো। আর এদিকে আমার মেয়ের গলা শুনতে পাচ্ছ, ও এখন খেলতে ব্যস্ত। তো এবার আমি মশলাটাকে মিডিয়াম টু হাইতে করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। প্রয়োজন পড়লে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করতে পারো, এটা অবশ্যই নিজেদেরকে আন্দাজ করে করে নিতে হবে। আর এদিকে আমি 2 থেকে 3টে বড় সাইজের টমেটোকে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার অপেক্ষা শুধুমাত্র তেল ছাড়া, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ থাকলে কোনো দিনই রান্না ভালো হয় না। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা লবণ, মানে প্রয়োজন মতো অবশ্যই। আমি এখানে রান্না করব 3 কেজি মুরগির মাংস। তো এবার দেখো সাইড থেকে কিন্তু বেশ খানিকটা করে তেল ছেড়ে গেছে। তো এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। এবার মাংস থেকেও কিন্তু অনেকটা জল বার হয়, তো সেই জন্য কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। আর এতেই কিন্তু রান্না হয়ে যায় যদি তোমরা কষা খেতে চাও। আর যারা একটু ঝোল খেতে পছন্দ করো তাদের একটু জল অ্যাড করতেই হয়। তো চলো এবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করব। তো মাংস থেকে দেখো কতখানি জল বের হবে। তো দেখতে পাচ্ছ মাংসটা থেকে কতখানি জল বার হয়েছে। আমি সামান্য পরিমাণ বাটি ধুয়ে, যেমন বাঙালির অভ্যাস থাকে সেরকম মতন মশলার বাটি ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়েছি, আর বাকিটা পুরোটাই কিন্তু মাংস থেকে বার হয়েছে। তো এখানে সামান্য পরিমাণ আমি কাশ্মীরি লঙ্কা অ্যাড করেছি, ওটা দিলেও হয় নাও দিলেও হয়। তো চলো এবার মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে আমি বসিয়ে দিয়েছি হাঁড়িতে। তো অনেকটা মাংস তো কড়াইয়ের মধ্যে একটুখানি প্রবলেম হচ্ছিলো, তাই হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি। তো এবার ফোটার অপেক্ষা। তো মাংসটা ভালো করে কষিয়ে নিলে না এখানে ফুটতে বেশিক্ষণ টাইম লাগে না। তো ঝোলের কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। তো নামানোর আগে অবশ্যই কিন্তু গরম মশলা একটুখানি অ্যাড করবে, তাহলে এটা কিন্তু মুরগির মাংসে একটা খুব সুন্দর ফ্লেভার এনে দেয়।
তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কালারটা দেখেছো, জাস্ট মারাত্মক, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে, খাসির মাংস পুরো ফেল। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি বা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করো, তারপর আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকের মতো টাটা।